নমস্কার বন্ধুরা, গোপলি রিধির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। রোজ রোজ যদি একঘেয়েমি মাছের ঝোল খেতে ভালো না লাগে, তাহলে এইভাবে একবার এই রেসিপিটা ট্রাই করুন। বন্ধুরা, খুবই শর্টকাটে এই কাতলা মাছের ঝোল রান্না করা যায়, আর রান্না করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন কতটা সুস্বাদু হয়। চলুন রেসিপিটা দেখে নিন। প্রথমে মাছগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ সরিষার তেল। এবারে ভালো মতো মাছগুলোকে মেখে নেব। বন্ধুরা, মাছগুলো মাখানো আমার কমপ্লিট। বন্ধুরা, এবারে একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে অল্প পরিমাণে জল দিয়ে ভালো মতো গুলিয়ে নেব। বন্ধুরা, এই শর্টকাট রান্নায় এই মশলাটাই আমরা ব্যবহার করব। আর যে সকল দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন, সেই সকল দর্শক বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, মশলাটা আমি ভালো মতো গুলিয়ে নিয়েছি। এবারে গরম কড়াইয়ে দিয়ে দেব 50 ml সরিষার তেল। এবারে ভালো মতো নাড়াচাড়া করে তেলটাকে গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ। বন্ধুরা, এই গরম তেলে লবণটা দেওয়ার কারণ হলো মাছগুলো যাতে কড়াইয়ে লেগে না যায়। আর আমি মাছ মাখানোর সময় কিন্তু লবণ ব্যবহার করিনি, এটা সেই কাজেও লাগবে। বন্ধুরা, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবারে মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো একটা সাইড ভাজা কমপ্লিট, এবারে উল্টে নেব। দেখলেন তো বন্ধুরা, কড়াইয়ে লবণ দেওয়ার কারণে মাছগুলো কিন্তু একটুকু লাগেনি। বন্ধুরা, মাছগুলো ভাজা কমপ্লিট, এবারে উঠিয়ে নেব। আর এখানে কিন্তু মাছগুলোকে আমি খুব বেশি কড়া করে ভাজিনি। দেখুন বন্ধুরা, আমি বাকি মাছগুলোকেও এইভাবে ভেজে নিয়েছি। এবারে ওই গরম তেলেই ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ জিরা। জিরাটাকে হালকা নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেবো একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজতে থাকবো। বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 1.5 মিনিটের মতো পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব কেটে রাখা আলু। বন্ধুরা, এখানে কিন্তু আমি আলুগুলোকে একটু লম্বা করে কেটে নিয়েছি। এবারে এই আলুগুলোকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 মিনিটের মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা।
এবারে এই আদা বাটাটাকেও ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি আদা বাটাটাকে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো সেই প্রথমে করে রাখা মশলাটা। এবারে এই মশলাটাকে সব কিছুর সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 1.5 মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবারে এই মশলাগুলোকে আরও ভালো মতো কষানোর জন্য দিয়ে দেব মশলার বাটি ধুয়ে রাখা জল। এবারে সব কিছুকে জলের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও 3.5 মিনিট মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিয়েছি। আর দেখুন, মশলা থেকে ভালো মতো তেলও ছেড়ে এসেছে। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব করে রাখা গরম জল। এবারে সব কিছুকে জলের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। বন্ধুরা, এই সময় দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। এটাকেও হালকা নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দেব। বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে 3 মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। বন্ধুরা, আমি প্রথমে বলতে ভুলে গিয়েছিলাম, এটা কিন্তু কাতলা মাছ। আর এই রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো মাছ দিয়েই তৈরি করে নিতে পারেন। এবারে ভালো মতো নাড়াচাড়া করে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে নেব। বন্ধুরা, সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেছে। এবারে এইভাবে ফুটতে দেবো কিছুক্ষণ। বন্ধুরা, এবারে দিয়ে দেবো হাফ চামচ লবণ। এবারে লবণটাকেও সব কিছুর সঙ্গে ভালো মতো মিশিয়ে নেব। বন্ধুরা, মাছগুলোকে আমি দেওয়ার পরে হাই ফ্লেমে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
বন্ধুরা, এখানে আমি লবণটা দেওয়ার পরে আরও 2.5 মিনিট কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নিলাম। আর রান্নাটা যেহেতু আমার কমপ্লিট, এবারে গ্যাসটাকে অফ করে দেব। কি বন্ধুরা, কেমন লাগলো এই শর্টকাট কাতলা মাছের ঝোলের রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলের এই রকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।